গ্যাস সিলিন্ডারে ভর্তুকি ঢুকবে অ্যাকাউন্টে, ভুয়ো কলে পা দিতেই গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কেটে নিল টাকা। বুধবার সকালে এই ঘটনায় শোরগোল পড়ে গেছে দিনহাটা জুড়ে। জানা গেছে, দিনহাটা দু নম্বর ব্লকের বুড়িহাট গ্রাম পঞ্চায়েতে খট্টিমারি বাসিন্দা নিত্যানন্দ বর্মনের কাছে সকালে সাহেবগঞ্জ এইচপি গ্যাস সেন্টার নাম করে ভুয়ো কল আসে। তাকে বলা হয় বহুদিন ধরে জমে থাকা গ্যাস টাকা, সিলিন্ডারের যে ভর্তুকির টাকা তা আট হাজার নশো টাকা এবং এই অ্যাকাউন্টে এসে ঢুকবে সেই টাকা। হোয়াটসঅ্যাপে একটি কিউআর কোড পাঠিয়ে বলা হয় পে করতে তাকে। এবার ওই ব্যক্তি আট হাজার নশো টাকা পাওয়ার জন্য সেখানে পিনকোড দিতেই তার অ্যাকাউন্ট থেকে দুশো টাকা কেটে নেওয়া হয়। পরবর্তীতে তাকে আবারও একুশশো পঞ্চাশ টাকা পে করতে বলা হয়, তাহলে নাকি আট হাজার নশো টাকা তার অ্যাকাউন্টে ঢুকবে। সন্দেহ হতেই ব্যক্তি সাহেবগঞ্জ গ্যাস অফিসে ফোন করলে বুঝতে পারে তিনি প্রতারণা ফাঁদে পড়েছেন। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। এরপর তড়িঘড়ি তিনি সাহেবগঞ্জ গ্যাস অফিসে এসে সম্পূর্ণ বিষয়টি খুলে বলেন। পরবর্তীতে সাহেবগঞ্জ থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করছেন ব্যক্তি। অ্যাকাউন্টে অল্প টাকা থাকায় মাত্র দুশো টাকা কেটে নিয়েছে প্রতারকেরা। বেশি টাকা থাকলে আরও বড় ধরনের প্রতারণা হতে পারত। ঘটনা প্রসঙ্গে সাহেবগঞ্জ এইচপি গ্রামীণ গ্যাস বিতরক পার্থনাগ গ্যাসের টাকা ঢুকিয়ে দেওয়ার নাম করে ওই ব্যক্তির কাছে ফ্রড কল আসে। তথ্য শেয়ার করতে ওনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়। আমরা গ্যাস অফিসের মাধ্যমে গ্রাহকদের সবসময় সচেতন থাকতে বলি বলে জানিয়েছেন তিনি। শুধু গ্যাস গ্রাহকই নয়, বিভিন্নভাবে সাইবার ক্রাইম প্রতারণা চলছে।
আমাদের অফিসে ওই ব্যক্তি এসে আমাদের জানালো, ওনার অচান অচেনা অজানা কোনো নম্বর থেকে একটা ফোন এসেছিল। সেই ফোনে উনি জানতে পারে যে ওনার কোনো গ্যাসের টাকা ঢুকিয়ে দিবে। তা সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না বিষয়টা কি। ওনার কাছে কোনো তথ্য হয়তো চেয়েছিল, উনি সেটাকে শেয়ার করে দিয়েছে। তৎক্ষণাৎ একটু পরেই উনি দেখতে পারে যে ওনার অ্যাকাউন্ট থেকে দুশো টাকা চলে গেছে। এটাকে আমরা দেখি, এটা হচ্ছে সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত এই সমস্ত লোক, যারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে পুরুষ বা মহিলা, যারা শুধু গ্যাস গ্রাহকই নয়, যে এরা বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন লোককে এরা বিভিন্ন প্রলোভন দেখিয়ে এরা টাকা আত্মসাৎ করে নিয়ে নেয়।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।